কিরে, সকাল দিয়ে একটাও পাউরুটি বিক্রি করিসনি? সকাল দিয়ে পাউরুটি যদি বিক্রি করতে না পারিস, এই বাসি পাউরুটির সঙ্গে তোকেও বিদায় করে দেবো। পাউরুটি যেন সবকটা বেচা চাই।
কি পাউরুটি বিক্রি না করলে কাজ চলে যাবে? পাউরুটিগুলো কিভাবে বিক্রি করে? ফি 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 সোনার চেন ফ্রি।
কি বলছিস? পাউরুটি কিনলে সোনার চেন ফ্রি? তাড়াতাড়ি যাই, নাহলে অন্য কেউ নিয়ে নেবে। এই নে, আমায় একটা পাউরুটি দাও তো, সাথে একটা সোনার চেনও।
ঠিক আছে, এক্ষুনি দিচ্ছি। এই নিন পাউরুটি, এই নিন সোনার চেন।
কি সোনার চেন? কিন্তু এটা তো কুকুরের চেন।
হ্যাঁ, কুকুরের নামে তো সোনা, তাহলে হলেন না সোনার চেন।
যে বন্ধু দেখো কত বাদাম, আমি এখন বাদাম খাবো। এই গোলু, আরে ঠাম্মি এখানে কি করছো তুমি? বাদাম খাচ্ছি। আমি বাদাম নেব না। কে ডাকছে তোমাকে? কোথায় আছে? ওই যে মাঠে। ঠিক আছে যাচ্ছি। এই তো এবার তাড়াতাড়ি কিছুটা বাদাম নিয়ে নিই। কে ডাকছে? আরে কেউ তো নেই। ঠাম্মি মিথ্যা বললো তাহলে। আরে আমার বাদাম কমলো কি করে? তাহলে ঠাম্মি নিয়ে গেছে। তুমি পচা। গোলু, এই তো এখানে কি করছো তুমি? ঠাম্মি আমার বাদাম নিয়ে নিয়েছে। কেঁদো না, সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে। এখন চলো তুমি।